আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম গঙ্গার বুটিক্সের চমৎকার কিছু কটনের কালেকশন নিয়ে। সো আছে বিসমিল্লাহ ফ্যাশন হাউসে, এটি হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে শপ নং 8। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে আপনারা হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না।
অবশ্যই
আজকে সব চমৎকার ডিজাইনের গঙ্গার বুটিক্সের কালেকশন দেখাবো।
সব গঙ্গা,
সিম্পলের মধ্যে কাজ করা, বাসায় ইউজ করার জন্য আপনারা রাত ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে, ওয়েদার ফ্রেন্ডলি কালেকশন এগুলো সব।
এই দেখেন
সো এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টটা, আমি যদি একটু ক্লোজ থেকে দেখাই, এইখান থেকে কাজটা শুরু। পুরোটা জামাতে এরকম একটা কাজ পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
সুন্দর কাজ,
আর খুবই কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে মুমতাজ আর্টের একটা প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের দেশি গঙ্গা বুটিক্স যেটা।
ভালো মানের কাপড়,
আর এটা হচ্ছে আপনার জামাটার ব্যাক পার্ট থাকবে, নিচ থেকে হাতার কাপড়।
ব্যাক সাইড নিচে হাতা।
এটা কিন্তু মুমতাজ আর্টের একটা ডিজাইন।
অবশ্যই এটার সাথে যে পাবেন সালোয়ারের কাপড়, খুব ভালো সুতি কাপড়, ভয়েল,
সালোয়ার থাকবে, এই যে সালোয়ার কাপড়টা খুবই কমফোর্টেবল হবে, ভয়েল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের দেখেন।
এই যে বিশাল বড় 5 হাত নামাজি ওড়না, একবারে 5 হাত নামাজি ওড়না।
জি, যাদের ভালো লাগে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা আরও একটা কালার আছে, কালারটাও খুলে দেখিয়ে দিব।
দুইটা কালারই সুন্দর। হ্যাঁ,
প্রাইস থাকবে খুবই রিজনেবল, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে।
এই যে দেখেন এটার কালারটা দেখেন,
সো এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ার ওড়না দেখে নিব আমরা। খুবই চমৎকার প্রিন্ট কিন্তু, ঠিক আছে।
জামা পিছনে নিচ থেকে হাতা।
কালার কন্ট্রাস্টটা অনেক অনেক সুন্দর। কালার গ্যারান্টি 100% কালার থাকবে, কালার যাবে না। আর কাপড় ধোয়ার পর খাপবে না, কাপড় কোয়ালিটি ফুল।
এই যে দেখেন সালোয়ার,
সালোয়ার হচ্ছে আপনার এক কালার, এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় 5 হাত নামার জন্য পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন দারুণ ওড়না।
যারা পর্দা করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন।
প্রাইস থাকবে খুবই রিজনেবল, প্রাইসটা বলে দিব।
কোনটা দেখাবো?
হ্যাঁ, এখন আমরা ব্ল্যাকটা দেখবো, তারপর মেরুন দেখবো, সিরিয়ালে সবগুলো দেখবো আমরা।
ব্ল্যাকটার হচ্ছে কি দুইটা কালার আছে। হ্যাঁ,
ব্ল্যাকের মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে মেরুন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডিটা ব্ল্যাকের মধ্যে থাকবে, আর নিচে থেকে এরকম আপনার মেরুন কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়।
এগুলো সম্পূর্ণ কাজ, হ্যাঁ ছিটানো কাজ।
আচ্ছা, এই যে এটা কিন্তু কাজ করা, ঠিক আছে, খুবই সুন্দরভাবে কারচুপি কাজ করা আছে।
সালোয়ারটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে থাকবে। ওড়না হচ্ছে এই যে এটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, একবারে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড়, ঠিক আছে।
ওড়নাটা বিশাল বড়, পাঁচ হাতে নামার জন্য। তো এটা যাদের ভালো লাগবে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো এটার মধ্যে আপনার মেরুন কালারটা দেখে নিব।
কালারটা দেখেন, এই যে দেখেন কালার দেখেন, সুন্দর কালার,
এই দেখুন, ব্ল্যাক যেটা দেখেছেন ঠিক ওটার উল্টোটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার উপরে মেরুন, নিচে হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে হাতার কাপড় যাবে, প্রত্যেকটা জামার সাথে হাতা আছে। আর সালোয়ার পাচ্ছেন 2.5 গজ কাপড়ের মধ্যে, 2.5 হাত পানা, বহর বেশি আর কি কাপড়ের।
সালোয়ার আড়াই গজ কাপড়।
আর এটা থাকছে এই যে ওড়নাটা, খুবই বড় সাইজের ওড়না, অনেক বড়, প্রায় 5 হাত নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন, ওড়নাগুলো খুবই বড় সাইজের ওড়না, বড় সাইজের ওড়না। যাদের ভালো লাগবে প্রাইসটা বলে দেন, প্রাইসটা
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা একেবারেই হোলসেল প্রাইস, মাত্র 950 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, 950 টাকা মাত্র।
950, প্রাইস 950।
তো এটা হচ্ছে আপনার বুকে কাজ থাকবে, এটাও আরও একটা ডিজাইন, খুবই আনকমন একটা ডিজাইন।
এই যে দেখেন, বুকের খুব সুন্দর, সাইড প্যানেল
আর এটা কিন্তু হাতে কাজ করা, ঠিক আছে? এটা হাতের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হাতে কাজ করা।
হাতে, সামনে পিছন থাকবে
আর পুরোটা প্রিন্ট থাকবে। আর সাইডে যে একটা প্যানেল দেখতে পাচ্ছেন, চাইলে জামার নিচে ইউজ করতে পারবেন অথবা চাইলে হাতা ইউজ করতে পারবেন, সালোয়ারও দিতে পারবেন।
হাতা, সালোয়ারটা কিন্তু প্রিন্টেড,
সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, ঠিক আছে? আর ওড়নাও থাকবে প্রিন্টের মধ্যে,
প্রিন্টেড সালোয়ার। খুবই চমৎকার এই কালেকশনগুলো মাত্র।
অনেক বড় ওড়না, খুবই চমৎকার। এই দেখুন ওড়নাটা বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়না দেখেন, ওড়না বিশাল বড়,
তো প্রাইসটা সেম থাকছে, একবারে wholesale price মাত্র 950 টাকা,
ঠিক আছে? হোলসেল ধামাকা প্রাইস 950।
একবারে অফার এটা কিন্তু। এক দুই পিস নিলেও আপনার এই প্রাইসে পড়বে।
ইয়েলোটা দেখেন,
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটার কাজটাও খুবই সুন্দর।
কাজটা খুব সুন্দর,
আর কারচুপি একটা কাজ আছে, আর হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, এটা কিন্তু হাতের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সামনে পিছনে সেম। হ্যাঁ, সামনে পিছনে সেম।
ফ্রন্ট আর ব্যাক সেম থাকবে। এটারও সাইড থেকে প্যানেল যাবে, আপনার জামার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড।
সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে।
অলরাইট, এই যে
আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, জামা আর সালোয়ারের সাথে ম্যাচ করা আছে ওড়নাটা।
ওড়না দেখেন, বিশাল বড় সাইজের ওড়না। হ্যাঁ, এটা দেখাবো দুইটা কালার আছে,
এটাও দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
দুইটা কালারই মানে
এই ডিজাইনটাও একবারে আপডেট আসছে।
এই যে দেখেন কাজটা দেখেন
সো আমি বুকের কাজটা দেখিয়ে দিই, খুবই নিখুঁতভাবে কিন্তু কাজটা করা আছে।
কিভাবে কাজ করা আছে, এটা নিচেও কাজ করা, নিচেও কাজ করা।
এটা হচ্ছে জামাটা, নিচেও কাজ করা আছে, এই যে নিচে অংশ কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স করা আর এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে যাবে হাতার কাপড়।
হাতা,
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এই যেটা সালোয়ার, ওড়না থাকবে এটা বিশাল বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না, রংকশ গ্যারান্টি।
সালোয়ার এক কালার।
তো প্রাইসটা সেম থাকবে কিন্তু মাত্র 950 টাকা।
যাদের ভালো লাগবে
সো লাস্ট একটা কালার দেখে নিব, আর এই ভিডিওর লাস্ট প্রোডাক্ট এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, মিন্ট কালার বলতে পারেন বা প্যারট গ্রিন কালার বলতে পারেন, খুবই চমৎকার।
এই যে ভিউয়ার্স দেখেন, পিছনে
এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচ থেকে যাবে হাতার কাপড়, ঠিক আছে।
হাতা
সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা সালোয়ার।
সালোয়ার এক কালার,
ওড়না থাকবে বিশাল বড়, প্রত্যেকটা জামার সাথেই 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
বিশাল বড়, 5 হাত নামাজি ওড়না। দেখেন কত সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, ঠিক আছে?
এই যে অনেক বড়, বিশাল বড় 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। সো প্রাইসটা সেম থাকছে মাত্র 950 টাকা। এক পিস নেন, 10 পিস নেন, প্রাইস এটাই wholesale price. সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে Bismillah fashion house, green Swarnika shopping মলের গ্রাউন্ড ফ্লোরে, শপ নং হচ্ছে 8। আর এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটিতে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।